ঘন কুয়াশা স্প্রে নজেল। এই নজেলগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে কল করবেন। এটি হচ্ছে ঘন কুয়াশা স্প্রে নজেল, যেটা পানিকে একদম ঘন কুয়াশায় রূপান্তরিত করে বাতাসের সাথে মিশিয়ে দেয়। তো বর্তমানে তাপমাত্রা অনেক বেড়ে গেছে, তো এই তাপমাত্রা কন্ট্রোল করতে হলে এই ধরনের কুয়াশা নজেল ব্যবহার করতে পারেন আপনারা চাইলে। আর এই ধরনের নীল পাইপও আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ সেট আমাদের কাছে আছে। এরকম একটা ডিসি মোটর লাগবে সিঙ্গেল, আর সিঙ্গেল মোটরটি চালানোর জন্য এরকম একটা পাওয়ার সাপ্লাই লাগবে, যেটার মাধ্যমে সরাসরি কারেন্টের মাধ্যমে চলবে এই মোটরটি, যেহেতু মোটরটি ডিসি 12 ভোল্টের। আর এরকম সেকশন পাইপের মাধ্যমে বালতি থেকে পানি টেনে এনে মোটর নিয়ে যাচ্ছে, মোটর থেকে কনভার্ট হয়ে মেন পাইপে চলে যাচ্ছে, আর সরাসরি এখানে নজলে চলে যাচ্ছে পানিটা। পানিটা একদম ঘন কুয়াশা হয়ে বাতাসের সাথে মিশে যাচ্ছে, যেটা আপনারা সামনাসামনি দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে এটা কতটা ঘন কুয়াশা স্প্রে নজেল। তো আপনারা চাইলে এটা নিতে পারেন আমাদের কাছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে ঘন কুয়াশা স্প্রে নজেল, যেগুলো মুরগির ফার্মে তাপমাত্রা কমানোর জন্য ব্যবহার করা হয়। তো এগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আর এগুলো সেট আপ করতে যা যা লাগে সম্পূর্ণ সেট আপই আমাদের কাছে পাবেন। আর কীভাবে সেট করতে হবে সেটা আমরা পরবর্তীতে বলে দেব। তো প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং
আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে কুলিং ঝর্ণা নজল। এই নজলগুলো ব্যবহার করা হয় টিনের চালের উপরে, যাতে বৃষ্টির মতো পানি চারদিকে ছড়িয়ে দেয় এবং তাপমাত্রা কমে আসে। এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে।